তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আজকে আমি খেলতে চলেছি চার্লি চার্লি ভূতের গেম, যেটা কিনা অনেক বেশি ভয়ঙ্কর। আশা করি তোমরা সকলেই জানো। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? ওকে, তো এখন আমি যাচ্ছি রেলওয়ে স্টেশন, কারণ আজকে আমার বাড়িতে একটা ছোটোবেলার বন্ধু আসবে, যার নাম হলো কাল্লু কালিয়া। ওকেই এখন গাড়িতে করে আনতে যাচ্ছি। ছোটোবেলায় কাল্লু আর আমি একসাথে অনেক খেলা করতাম, স্কুলে যেতাম এবং মারপিটও করতাম। কিন্তু এরপর তো ও গ্রামে থেকে যায় আর আমাকেও কাজের জন্য শহরে আসতে হয়। তবে আজ আমি একজন অনেক বড় একটা গ্যাংস্টার, যেটা তোমরা সকলেই জানো। তবে গাইস, কাল্লুও কিন্তু কম কিছু নয়, ওইও কিন্তু একদম গ্রামের মধ্যে চোর ডাকাতিতে এক্সপার্ট। তো চলো, স্টেশনে তো আমি পৌঁছে গেছি, কিন্তু ট্রেন এখনও আসেনি। এটা আমাদের শহরে অনেক খারাপ একটা নিয়ম ভাই, টাইম মতো কোনো ট্রেনই আসে না। এখন তো কিছু করার নেই, চলো ওইটি করা যাক।
1 hour later.
চলো ইয়ার, ফাইনালি 1 ঘন্টা ওয়েট করার পর ট্রেন তো এসেছে। আমার তো মনে হচ্ছিল আজ ট্রেনই বন্ধ। আরে কাল্লু, তোর আসতে কোনো সমস্যা হয়নি তো?
তেমন কোনো সমস্যা তো হয়নি, বাস তোদের শহরের ট্রেন সার্ভিস অনেক খারাপ। একে তো ট্রেনের ভিতরে অত ভিড়, তার উপর ট্রেনের ফ্যানগুলো চলছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, রাগ করিস না, আমার বাড়িতে চল, আমার বাড়িতে ফ্যান এসি সব আছে, কিছুদিন আরামসে থাকবি, খাবি আর আরাম করবি। ভাই কাল্লু তো একদম পুরো রেগে গিয়েছে, বাট আমি ওকে মানিয়ে নিয়েছি। আর আমি এদিকে গাড়ির এসিটা অন করে দিয়েছি, যাকে ওকে গরম না লাগে। ভাই এক সেকেন্ড, এখানে রাস্তায় এত জ্যাম্প, আরে এয়ারপোর্টের সামনে এতগুলি প্রাণী কি করছে? এখানে কি কোথাও চিড়িয়াখানা খুলেছে নাকি? ভাই কাল্লু, তুই গাড়িতেই বসে থাক, আমি এখনই আসছি। ও তেরি, এতগুলি অ্যানিম্যাল, এদেরকে তো এখনই রাস্তা থেকে তাড়াতে হবে, এদের জন্যই রাস্তা দিয়ে কোনো গাড়ি যেতে পারছে না। চল এখান থেকে পালা। জেব্রা তো পালিয়ে গেছে, উটটাকেও তাড়িয়ে দিই। আর এদিকে রাস্তার সাইডে চলে গেছে। চলো এবার বাঘকে তাড়ানো যাক। উপস, মেরে দিয়েছি, না তো আমাকে খেয়ে নিত। আবে ইয়ার, গন্ডার ওই দিকে আসছে, আর একেও মেরে দিয়েছি। গাইস দেখো, আমি এদেরকে মারতে তো চাই না, কিন্তু যারা আমার দিকে আসছে ওদেরকে তো মারতেই হবে, না হলে আমার উপরই অ্যাটাক করে দিবে। তো আমি এদিকের অ্যানিম্যালগুলিকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। তবে এদিকে একটা গরিলা আছে, চলো এটাকেও তাড়ানোর চেষ্টা করি। ভাই সাপ, গরিলা তো পুরো রেগে গিয়েছে আর দৌড়ে আমার দিকে অ্যাটাক করতে আসছে। ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি মার। চলো ইয়ার, কোনো রকমে মেরে দিয়েছি। আর এখন রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, যার ফলে রাস্তা দিয়ে আবারও গাড়ি চলতে পারবে। চলো এবার আরাম করে বাড়িতে যাওয়া যাক। কাল্লু, এই দেখ, এটা হলো আমার রুম, এখানে বেড, টিভি, এসি সব কিছু আছে। তুই এখানে আরাম কর, আমি তোর জন্য খাবার রেডি করছি। তবে গাইস, আমি আগে থেকেই খাবার বাগেরা এনে রেখেছি, কারণ কাল্লু আমার বাড়িতে আসবে এটা আমাকে কালকেই ও ফোন করে বলেছিল। তো এই জন্য আমি আগে থেকে খাবারগুলো এনে রেখেছিলাম। তো আমি এখানে খাবারগুলোকে বের করে নিয়েছি আর টেবিলের ওপর সাজিয়ে দিয়েছি। তোমরাও দেখতে পাচ্ছ কাল্লুর জন্য আমি কত সুন্দর সুন্দর খাবার বাজার থেকে কিনে এনেছি। চলো কাল্লুকে এখানে দেখা যাক। আরে কাল্লু, খাবার রেডি হয়ে গেছে, চল। আর কাল্লু এদিকে টিভিতে নিউজ দেখছে।
ব্রেকিং নিউজ, জুরাসিক পার্কের ভিতর থেকে পাওয়া গেল 4টি ডেড বডি। পুলিশ অনুমান করছে এরা রাতের বেলা জুরাসিক পার্কে চার্লি চার্লি গেম খেলার জন্য গিয়েছিল এবং চার্লি চার্লি এদেরকে নৃশংসভাবে মেরে ফেলে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে কেউ ভুলেও এই গেম খেলার চেষ্টা করবেন না, না হলে আপনারও এমন অবস্থা হতে পারে। হা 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 হা। ফ্র্যাঙ্কলিন, তোদের শহরে ট্রেন খারাপের সঙ্গে সঙ্গে তো দেখছি টিভিটাও খারাপ। এইসব কি ভুলভাল নিউজ দেখাচ্ছে। হা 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 হা। আমি আজকেই চার্লি চার্লি গেম খেলবো।
আরে ভাই কাল্লু, না তুই কি খবর শুনলি না কি বললো? চার্লি চার্লি একটা ভয়ঙ্কর ভূত, আর আমি শুনেছি যারা এই গেমটা খেলেছে তারাই নাকি মারা যায়।
আরে ফ্র্যাঙ্কলিন, এই শহরের থেকে থেকে তোরও পুরো মাথাটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, তুই তোর শহরে থাক, আমি এখনই গ্রামে চলে যাচ্ছি এবং গ্রামে গিয়ে আমি আজকেই চার্লি চার্লি গেম খেলবো।
আরে না বন্ধু, এখনই তো তুই আমার বাড়ি এলি, যাস না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও তোর সাথে চার্লি চার্লি গেম খেলবো, কিন্তু তার আগে চল গিয়ে খাবারটা খেয়ে নিই। এই দেখ, আমি তোর জন্য মজার মজার খাবার নিয়ে এসেছি, টেস্ট করে বল কেমন লাগছে। বাহ, খাবার তো ভালোই হয়েছে। চলো ইয়ার, একটা জিনিস তো কালোর পছন্দ হয়েছে, তো চলো খাবারটা খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
All right, finally আমাদের খাবার খাওয়া কমপ্লিট। এখন আমাকে যেতে হবে আমার আরও একটা বন্ধু বিবেকের কাছে, কারণ চার্লি চার্লি গেম খেলার জন্য চারজনের প্রয়োজন, আর বিবেক যদি রাজি হয়ে যায় তাহলে তিনজন হয়ে যাবে, আর একজনকে ব্যবস্থা করে নিতে হবে। বিবেকের বাড়ি হলো গ্রামের সাইডে, এখন তো ওখানেই যাচ্ছি। আর এই সুযোগে কাল্লুরও শহরটাকে ঘুরে দেখানো হয়ে যাবে। তবে ভাই পুলিশের গাড়ি আমার পিছনে কি করছে? আমি তো কিছু করিনি। আর এখানে একটা পুলিশের গাড়ি আমার সামনের দিকে চলে গেল।
কিরে, তোর গাড়িতে ওটা কে বসেছিল? একে তো আমাদের শহরে এর আগে কোনোদিন দেখিনি। আবার কি কোনো কিছু চুরি করার প্ল্যান করছিস নাকি?
আরে না স্যার, এটা তো আমার বন্ধু কাল্লু, আজকেই গ্রাম থেকে আমার বাড়িতে বেড়াতে এসেছে এবং এখন আমরা গ্রামের দিকে যাচ্ছি আমার বন্ধুর সাথে চার্লি চার্লি গেম নিয়ে কথা বলতে।
কি চার্লি চার্লি গেম? ওটা তো আমাদের শহরে খেলতে বারণ করেছি। তোরা কি নিউজ দেখিসনি নাকি?
হ্যাঁ স্যার, কিন্তু আমার বন্ধু কাল্লু অনেক বেশি সাহসী, ও এসব গুজবে বিশ্বাস করে না।
আরে ইয়ার, তোদেরকে কি বলবো, আমি এসব গুজবে বিশ্বাস করি না, কিন্তু থানার বড়বাবুর জন্য আমাকে সব মানতে হচ্ছে। আচ্ছা শোন, আমিও তোদের সাথে চার্লি চার্লি গেম খেলবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি রাত 12টার দিকে আমার বাড়িতে চলে আসবেন। তো এখানে পুলিশ অফিসারও চার্লি চার্লি গেম খেলার জন্য রাজি হয়ে গেছে। চলো, এক পক্ষে ভালোই হয়েছে, এখন শুধুমাত্র বিবেক রাজি হলেই চারজন হয়ে যাবে। তো এখানে আমি গাড়িটাকে পার্ক করে দিই। আর গাইস, এটাই হলো বিবেকের বাড়ি। বিবেক, আরে বিবেক বাড়িতে আছিস? এখানে বিবেক বাইরে চলে এসেছে, চলো এর সাথে কথা বলা যাক।
A few moments later.
তো ফাইনালি আমি বিবেককে যেমন তেমন করে চার্লি চার্লি গেম খেলার জন্য রাজি করে নিয়েছি। প্রথমে তো রাজি হচ্ছিল না, বাট আমি ওকে এটা ওটা বুঝিয়ে চার্লি চার্লি গেম খেলার জন্য রাজি করে নিয়েছি। অ্যান্ড গেম খেলার জন্য চারজন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাকে এই গেমটা খেলার জন্য পেন, পেপার, মোমবাতি এইসব ফাইন্ড করতে হবে। তবে তার আগে কাল্লুকে বাড়ির ভিতরে রেখে আসি, কারণ এগুলোকে ফাইন্ড করার জন্য আমাকে অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জ পূরণ করতে হবে, যেগুলোকে আমাকে একাই করতে হবে।
ওকে কার্লো, তুই এখানেই থাক, বিন্দাস আরাম বাগেরা কর। এখন আমাকে মিশনের জন্য যেতে হবে, কোনো কিছুর দরকার হলে আমাকে ফোন করবি।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুই যা।
ওকে তো গাইস, আমাকে চার্লি চার্লি গেম খেলার জন্য সবার আগে ফাইন্ড করতে হবে পেন এবং পেপার। তো চলো ফোনটা বের করে আজ তুলে দেখে নিই পেন এবং পেপারটা কোথায় রাখা আছে। আমি এখানে লিখে দিয়েছি পেন পেপার, আর এখানে পেয়ে গেছি পেন পেপারের লোকেশন, যেটা কিনা রাখা আছে একটা ভুতুরে বাড়ির ভিতরে। তবে গাইস আমার মনে হচ্ছে এটা চার্লি চার্লিরই বাড়ি হবে। আর এখন আমাকে এই পেন এবং পেপারটাকে কালেক্ট করার জন্য চার্লি চার্লির বাড়িতে যেতে হবে। আর গাইস এটা ভেবে আমার অনেক বেশি ভয় হচ্ছে, তবে কিছু করার নেই। আর গাইস আমার যতদূর মনে হচ্ছে চার্লি চার্লির বাড়িটা শহরের এই সাইডে হবে, কারণ শহরের এই সাইডটা পুরো নির্জন, এদিকে কোনো লোক যাওয়া আসা করে না। তো আমি যতক্ষণ চার্লি চার্লির বাড়িতে যাচ্ছি ততক্ষণ তোমরা যারা যারা ভিডিওটি এখনো পর্যন্ত লাইক করনি তারা তাড়াতাড়ি লাইক করে দাও। তোমরা লাইক না করলে হয়তো মিশনটা আমি এখানেই ফেলে যেতে পারি, তাই তাড়াতাড়ি লাইক করে দাও। আর তোমাদের লাইকের পাওয়ারও অনেক। আর যারা ভিডিও দেখো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কি করছো ইয়ার, তোমার ভাইয়ের চ্যানেল, এইরকম মজাদার গেম প্লে ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করে দেবে। এর ফলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। হ্যাঁ গাইস, আমার আন্দাজটা একদম ঠিক ছিল। তো আমি এখানে চার্লি চার্লির বাড়ির কাছে চলে এসেছি, এখন আমাকে এর ভিতরের দিকে যেতে হবে। ভাই সাপ, কি ভয়ঙ্কর একটা জায়গা, আমার তো প্রচণ্ড ভয় পাচ্ছে। এখানে আশেপাশে ভূত থাকতে পারে, এই জন্য আমাকে খুবই সাবধানে থাকতে হবে। তো ইয়ার অনেক মেহনত করার পর আমি চার্লি চার্লির বাড়ির কাছে চলে এসেছি। এখন তাড়াতাড়ি ভিতরে গিয়ে পেন এবং পেপারটা নিয়ে আসি, না তো আর কিছুক্ষণ এখানে থাকলে আমার হার্ট অ্যাটাক চলে আসবে। তোমরাই শোনো কত ভয়ঙ্কর আওয়াজ আসছে, আমার তো মনে হচ্ছে আশেপাশেই কোথাও ভূত আছে। এই ঘরে তো পেন পেপার দেখতে পেলাম না। ও, আমার আন্দাজ একদম ঠিক ছিল, সামনেই ভূত, দেওয়াল পার হয়ে আমার দিকে আসার চেষ্টা করছে। আমাকে তাড়াতাড়ি একে মারতে হবে, না তো আমাকে খেয়ে ফেলবে। আরে মরে যা মরে যা। গাইস এ তো মরার নামই নিচ্ছে না। ওপস ভাই সাফ, একে তো কোনো রকমে মেরে দিয়েছি। এখন তাড়াতাড়ি পেন এবং পেপারটাকে খুঁজে নিয়ে আমাকে এখান থেকে পালাতে হবে। ওকে, তো অনেক খোঁজার পর ফাইনাল এবং পেন এবং পেপার পেয়ে গেছি। তো চলো এটাকে নিয়ে তাড়াতাড়ি বাইরে যাওয়া যাক। আর এখন আমাকে অনেক বেশি সাবধানে থাকতে হবে, কারণ এখন যদি কোনো ভূত দেখে নেয় যে আমি পেন এবং পেপার চালিয়ে চালিয়ে ঘর থেকে নিয়ে যাচ্ছি, তাহলে তো আমার উপর পুরো অ্যাটাক করবে। এই জন্য আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাটাই বেস্ট হবে। আর গাইস বলতে বলতে একটা ভূত আমার দিকে আসছে। ও ভাই সাপ, এ তো আমাকে মেরে ফেলবে। গাইস এখনই আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, আর কোনো হাত নেই। ভাই সাহেব, এই জম্বিটা তো অনেক বেশি পাওয়ারফুল, ওকে মারার সুযোগই দিচ্ছে না।
2 hours later.
ওহ তো গাইস ফাইনালি আমার ভিতরে জান এলো, আমি কোনো রকমে ওখান থেকে পালিয়ে এসেছি। ভাই যা কিছু হয়ে যাক, আর তো আমি ওখানে কোনোদিন যাচ্ছি না। এবার তো আমি কোনো রকমে বেঁচে গিয়েছি। আর পেন এবং পেপারটাকে কোনো রকমে আমার গাড়ির ডিক্কির ভিতরে ভরে নিয়েছি। তো চলো এগুলোকে ঘরের ভিতরে রেখে আসি।
আর আমি এখানে পেন এবং পেপার রেখে দিলাম, যেগুলি কিনা রাতে চার্লি চার্লি গেম খেলার জন্য কাজে আসবে। তবে এদিকে কাল্লুকে দেখছি ঘুমিয়ে পড়েছে, মনে হচ্ছে এতটা পথ জার্নি করে এসে বেচারা ক্লান্ত হয়ে পড়েছে। ঠিক আছে, ওকে ঘুমাতেই দিই, আর ডিস্টার্ব করবো না। তো এখন আমাকে নেক্সট জিনিস ফাইন্ড করতে হবে, মোমবাতি। তো গাইস চলো ফোনটা বের করে আবারও আরজিএস টুলে মোমবাতি লোকেশনটা দেখে নিই। এখানে ক্যান্ডেল লিখে সার্চ করে দিয়েছি অ্যান্ড লোকেশন পেয়ে গেছি। আর এখানে একসাথে 4টা মোমবাতি রাখা আছে। তবে গাইস এইগুলিকে নেওয়ার জন্য আমাকে একটা র্যাম্প কমপ্লিট করতে হবে, যে র্যাম্পটা আমার বাড়ির সামনে থেকে শুরু হচ্ছে। এবং গাইস বলতে বলতে আমি বাইক নিয়ে র্যাম্পের কাছে চলে এসেছি। ওকে, এখানে রাখা আছে একটা জেড এক্সটেনার। তো গাইস আমার মনে হচ্ছে এই র্যাম্পটা এই বাইকটা দিয়ে কমপ্লিট করতে হবে। তো চলো ইয়ার, আমি র্যাম্পের উপরে ওঠা তো শুরু করে দিয়েছি। সামনে অনেকগুলি পাখা লাগা আছে, কিন্তু এগুলোকে ইজিলি পার করে নেওয়া যাবে, কারণ এগুলো তো পুরো সোজা ব্যাপার। আর এরপরে সামনে রয়েছে কিছু কন্টেনার, যেগুলো ওই পাখার মতোই ঘুরছে। তবে এগুলো অতটা বেশি কঠিন না, এগুলো তো হলো পুরো বাচ্চাদের একটা কাজ। তো এখানে রাস্তার সামনে কিছু গাছ লাগানো আছে, এই জন্য আমি তো সামনের রাস্তায় দেখতে পাচ্ছি না। ওকে, তো আন্দাজের সাথে আমাকে সাবধানে বাইকটা সামনের দিকে নিয়ে যেতে হবে। আর এখানে রাস্তায় চলে এসেছি, তবে সামনের দিকে আবার সেই পাখাগুলি লাগানো আছে, যেগুলো তো মোটেই ভয়ানক না। চল চল চল, সামনের দিকে চল চল। আর এবার আমাকে একটু সাবধান হতে হবে, কারণ গাইস এই কন্টেনারটা একদম পুরো সামনাসামনি ঘুরছে। তবে এটাকেও ইজিলি পার করে নিয়েছি। এবং সামনের দিকে দেখছি গোল গোল চাকার মতো জিনিসগুলি দিয়ে রাস্তা বানানো হয়েছে, অ্যান্ড এখানে আবারও গাছ দিয়ে রাস্তা ব্লক করা আছে। এই জন্য আবার একটু সাবধান থাকতে হবে, কারণ একবার যদি নিচে পড়ে যায় তাহলে আবারও আমাকে গোটা র্যাম্প ঘুরে আসতে হবে, যেটা তো আমি একদমই চাই না। ওকে, তো আমি এখানে লাস্ট জাম্প করে দিয়েছি আর এখানে মোমবাতির কাছে পৌঁছে গেছি। তো গাইস চলো আর দেরি না করে তাড়াতাড়ি মোমবাতিগুলোকে কালেক্ট করে নিই। তো অলরাইট গাইস, আমার এখানে সব কিছু কালেক্ট করা হয়ে গেছে। এখন আমাকে শুধু রাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তারপরে আমরা খেলবো চার্লি চার্লি ভূতের গেম। তো চলো একেবারে রাতের বেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
6 hours later.
তো গাইস ফাইনালি এখানে রাত হয়ে গেছে, আর এখন 12টা বাজতে অনলি 10 মিনিট দেরি আছে। আমি বিবেক, পুলিশ অফিসার সবাইকে ফোন করে দিয়েছি, ওরা এলো বলে। ওকে, তো সবাই এখানে চলে এসেছে আর ঘড়িতে বেজে গেছে পুরো 12টা। তো এখন আমরা শুরু করব চার্লি চার্লি গেম। আর আমরা এখানে সবাই মিলে একসাথে বসে পড়েছি আর ভাবছি প্রথম প্রশ্ন তো আমিই করব। চলো প্রশ্ন করা যাক। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? আর এমনি তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি জানি ভূত বলে তো কিছু হয় না, এই জন্য পেন্সিল একদমই নড়ার কথা না। কিন্তু ভাই এটা কি করে হলো? দূর, আমি এমনি এমনি ভয় পাচ্ছি, হয়তো হাওয়াতে ভুল করে নড়ে গেছে। আচ্ছা তো চলো এখনই দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। আমার পরের প্রশ্ন, চার্লি চার্লি, তুমি কি একজন ভূত? ও ভাই সাপ, এটা কি করে হচ্ছে? এবার তো আমার পুরো ভয় লাগতে লেগেছে। আমি তো এতক্ষণ মজা মজা ভাবছিলাম, আর এটা কি ছিল? এদিকে কোথায় গেল? ভাই সাপ, কোথায় সত্যি সত্যি চার্লি চার্লি চলে আসেনি তো? ভাই আমি তো আর গেম খেলছি না। কাল্লু, বিবেক, তোরা খেললে খেল, আমি আর খেলছি না। চলো পরের প্রশ্ন জিজ্ঞেস করি। চার্লি চার্লি, আমি কি গেম ছাড়তে পারি?
না, কিন্তু কেন? এবার তো ভাই আমার প্যান্ট পুরো ভিজে গেছে। আমি তো মজায় মজায় এই গেমটা খেলা শুরু করেছিলাম, কিন্তু দেখছি চার্লি চার্লি তো সত্যি এখানে চলে এসেছে। কোথায় চার্লি চার্লি আমাদের মেরে ফেলবে না তো? চলো চার্লি চার্লিকে এই প্রশ্নটা করা যাক। চার্লি চার্লি, তুমি কি আমাদের মেরে ফেলতে চাও? ভাই এটা কি হচ্ছে? পেন তো ঘুরেই যাচ্ছে, থামার নামই নিচ্ছে না। জানি না এবার আমাদের সাথে কি হবে। ইয়েস, আর এটাকে কেউ তো বাঁচা।